আজকেও নিয়ে আসলাম তোমাদের জন্য একটি হাসির ভিডিও, মানে ঠাকুমার পোদ নাচানোর ভিডিও। এরকম ভিডিও পেতে বা একটু এন্টারটেনমেন্ট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবে যদি ইউটিউব থেকে দেখো, আর ফেসবুক থেকে যদি দেখো অবশ্যই ফলো করে রাখবে। ধন্যবাদ।
এই সময় কম, শুরু করো।
কি ব্যাপার, কিসের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছে? সত্যি সত্যি কি? সাব্বাস সাব্বাস, পোদ নাচিয়েও আজকাল অ্যাওয়ার্ড পাওয়া যাচ্ছে। কি যোগ চলে আসলো সত্যি।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
বলছি ঠাকুমা, তোমাদের যে পরিমাণ সম্মান দেওয়া হচ্ছে, এরকম সম্মান তো কাবাডি খেলায় চ্যাম্পিয়ন হলেও পাওয়া যায় না, আর পাবেই বা কী করে? তোমাদের মতো তো সেখানে পোদ নাচানো দেখানো হয় না। কিন্তু তোমরা এই সম্মানগুলো পেলা কোথার থেকে? I mean, কে দিল তোমাদের?